আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা শরীর বন্ধ করার শক্তিশালী একটা আমল জানব। কারণ এটার এতটাই গুরুত্ব যে আপনার দৈনন্দিন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চলাচল করতে লাগতে পারে। আপনি বাজার ঘাটে যান, রাস্তাঘাটে হাঁটাচলা করেন, জঙ্গলের মাঝখান দিয়ে যান, গ্রাম অঞ্চলে চলাচল করেন, বিভিন্ন জায়গায় এমন সময় দেখা যায় যে আপনি মাঝরাতেও হাঁটাচলা করেন। তো এই যে এই চলাফেরার ক্ষেত্রে বদজিন হতে পারে, শয়তান হতে পারে, বা মানুষ আছে এমন যাদের কুদৃষ্টি পড়তে পারে। তো এই দৃষ্টিগুলো বা শয়তান বা জিনের আসর, এই সব কিছুর ক্ষতি থেকে আপনার বাঁচার জন্য কোরআনি যে আমলগুলো রয়েছে এর বিকল্প অন্য কিছু হতে পারে না। তাই এইগুলো নিয়েই আপনি যদি শরীর বন্ধ করেন শক্তিশালীভাবে, 2 মিনিট যদি আপনি এই আমলটা শিখে করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন যে আজীবনের জন্য মৃত্যু পর্যন্ত আপনার শরীরে কোনো প্রকার জিন ভর করতে পারবে না, কোনো শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না, এবং মানুষের কুদৃষ্টি, বদনজর বা এই যে শত্রুর যে ক্ষতিগুলো রয়েছে সব ধরনের ক্ষতি থেকে, বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। এজন্য এই শরীর বন্ধ দেওয়ার যেই গুরুত্বপূর্ণ আমলটা রয়েছে, আমাদের প্রত্যেকেরই উচিত এই আমলটা করা। নিজের আমল করব, পাশাপাশি আমাদের বাসায় যে সমস্ত ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে এদেরও আমরা এই আমলগুলো পড়ে ফু দিয়ে দিতে পারি। কোন নিয়মে ফু দিব বা তাদেরও কিভাবে শরীরটা বন্ধ করে দিব, এই নিয়মগুলো বলে দিব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে করে এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, নিয়মিত ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে অন্যরাও যাতে দেখে উপকৃত হতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনার জিনের কোনো ধরনের সমস্যা থাকে, আপনার যদি কোনো বদনজরের সমস্যা থাকে অথবা শয়তানের ওয়াসওয়াসা থাকে, তাহলে প্রথমেই আমি সাজেস্ট করব যে আপনি দৈনিক দৈনিক একবার হলেও মঞ্জিল পাঠ করবেন। 33 আয়াতের শক্তিশালী একটা মঞ্জিল রয়েছে, আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, আপনারা সেই মঞ্জিলটা পাঠ করবেন। যদি এই মঞ্জিল আপনার মুখস্থ না থাকে বা দেখে দেখে পড়তে না পারেন, আমাদের চ্যানেলে যে অডিওটা রয়েছে এটা লাউড স্পিকারে প্রতিদিন শুনবেন। ইনশাআল্লাহ এই শোনার ধারা দেখবেন যে আপনার বা আপনার পরিবারের যদি কারোর এমন ক্ষতি থাকে, জিনের সমস্যা থাকে, আস্তে আস্তে এগুলো চলে যাবে ইনশাআল্লাহ। এরপরে যদি আপনার এমন মনে হয় যে জাদুটোনায় আক্রান্ত আপনি রয়েছেন, তাহলে আপনার করণীয় হচ্ছে দৈনিক দৈনিক আপনি ফজর এবং মাগরিবের পরে আয়াতুল কুরসি রয়েছে, এই আয়াতুল কুরসি পাঠ করে 7বার পানিতে ফু দিয়ে, এরপরে সূরা ফালাক, সূরা নাস এটা 3বার করে পাঠ করে আপনি পানিতে ফু দিবেন। সূরা ফাতিহা একবার পাঠ করে পানিতে ফু দিবেন। ফু দিয়ে ওই পানিটা দৈনন্দিন আপনি প্রতিদিন দুই বেলা সকাল এবং রাত্রে খাবেন। ইনশাআল্লাহ জাদুটোনা আক্রান্ত থাকলে আল্লাহ তাআলা এর ওসিলায় আপনার শরীর থেকে জাদুটোনার আক্রান্ত এগুলো দূর করে দিবেন ইনশাআল্লাহ। এখন আসি যে আপনি দৈনন্দিন কিভাবে শক্তিশালীভাবে আপনার শরীরকে বন্ধ দিবেন।
এই জিনের ক্ষতি, সব ধরনের ক্ষতি থেকে বাঁচার জন্য আপনার একটাই পদ্ধতি রয়েছে, ফজর এবং মাগরিব। এই ফজর এবং মাগরিবের পরে আপনি শরীর বন্ধ দিবেন। ফজরের পরে বন্ধ দেওয়ার ফলে মাগরিব পর্যন্ত আপনি সুরক্ষিত থাকবেন, মাগরিবের পরে বন্ধ দিলে আপনি ফজর পর্যন্ত সুরক্ষিত থাকবেন। অর্থাৎ ফজর এবং মাগরিবের পরে যদি এই আমলটা করেন, এই শক্তিশালী আমলটা করেন, মাত্র 2 মিনিটের একটা আমল, এই আমলটা যদি আপনি করতে পারেন তাহলে পুরো দিন রাত 24 ঘন্টাই আপনি বিপদ আপদ থেকে, জিনের আসর থেকে, শয়তানের ক্ষতি থেকে, সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, আপনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনি কোন নিয়মে আপনি শরীর বন্ধ দিবেন? আপনি ফজর নামাজ যখন পড়বেন, ফজর নামাজের পরে যে মাসনুন দোয়াগুলো রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করতেন, এগুলো করার পরে এই আমলটা শুরু করবেন। অর্থাৎ আপনি যখন ফজরের ফরজ নামাজ পড়লেন, সালাম ফিরাইলেন, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পড়তেন তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 99 বার হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইভাবে তাসবিহ পাঠ করতেন। তো এই স্বাভাবিকভাবে প্রতিদিনের যে নিয়ম আমলগুলো রয়েছে, এই আমলগুলো করার পরে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলো করতেন। এই আমলগুলো ফজর এবং মাগরিবের পরে যখন আপনি করবেন, করা শেষ হলে ওই স্থানে বসবেন। বসে সুন্দরভাবে কারোর সাথে কোনো কথাবার্তা বলবেন না, সুন্দরভাবে ওই স্থানে বসে আপনার প্রথম কাজ হচ্ছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফালাক, সূরা নাস, সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরাটা তিনবার মনে রাখবেন, সূরা ফালাক তিনবার, সূরা নাসও তিনবার। সূরা নাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটা তিনবার। এরপরে এই ছোট্ট দোয়াটা তিনবার পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটাও তিনবার পড়বেন। আয়াতুল কুরসি একবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে আপনি পড়ার পরে আপনার করণীয় হচ্ছে এই যে দুই হাত একসাথ করবেন, দুই হাত একসাথ করার পরে তিনবার ফু দিবেন। এই যে ফু দিয়েছেন, এরপরে এই যে মাথা থেকে, এরপরে এই যে মুখ থেকে সামনে পিছনে সব জায়গায় শরীরটা মাসেজ করে দিবেন একবার, আবার তিনবার ফু দিবেন।
আবার মাথা থেকে পিছন দিকে যতদূর যায়, সামনের দিকে যত দূর যায়, আপনি এইভাবে পুরো শরীরটা মাসেহ করে নেবেন। আবার ফু দিবেন তিনবার, এরপরে পুরো শরীর মাসেহ করবেন। এই যে আপনি যে মাসেহ করলেন, এই মাসের দ্বারা আপনার পুরো শরীর বন্ধ হয়ে গেল। এইভাবে যদি আপনি নিয়মিত এই সকাল সন্ধ্যার আমলটা জারি রাখতে পারেন, দুনিয়ার কোনো শক্তি নাই যে আপনার ক্ষতি করবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটোনা করা হয়েছিল, যার যে ব্যক্তি করেছিল তার নাম হচ্ছে লাবিদ ইবনে আসম। এই ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুফরি কালামের মাধ্যমে জাদুটোনা করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, নামাজ পড়তে পারতেন না, খুব কষ্ট হচ্ছিল নামাজ পড়তে, অনেক কষ্ট করে নামাজ পড়তেন। যখন সেজদা দিতেন মাথা ব্যথা করতো, ঘুমাইতেন মাথা ব্যথা করতো, শরীর ব্যথা করতো। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী পাঠালেন যে হে আমার হাবিব, আপনাকে জাদুটোনা করা হয়েছে। তখনই আল্লাহ তাআলা সূরা নাস এবং সূরা ফালাক নাজিল করলেন যে আপনি এই আমলটা করেন, এই সূরা পড়ে দম করেন, শরীর বন্ধ দেন, ইনশাআল্লাহ আপনার জাদুটোনা নষ্ট হয়ে যাবে। তো এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে শরীর বন্ধ দিতেন, জাদুটোনা নষ্ট হয়ে গিয়েছিল। ঠিক আমরা যদি এইভাবে দৈনন্দিন এই আমলটা জারি রাখতে পারি, দুনিয়ার কোনো শক্তি নাই আল্লাহ তাআলার কালামের কাছে সে শক্তি দেখাবে। আল্লাহ তাআলার কালামের কাছে সব শক্তি ব্যর্থ। এই জন্য আল্লাহ তাআলার কালামের আমলের মাধ্যমে আপনার শরীরটা আপনি বন্ধ দিবেন। তো এবার আপনার বাসায় যারা এগুলো পড়তে পারে না, শরীর বন্ধ দিতে পারে না, অথবা ছোট ছোট শিশু বাচ্চা রয়েছে, আপনি ঠিক এক নিয়মে পড়বেন। পড়ার পরে তাদের পুরো শরীরে একটু ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ দেখবেন যে তাদের শরীর বন্ধ হয়ে যাবে। তারাও এই ধরনের জিনের আসর, বদনজর, মানুষের ক্ষতি, শয়তানের ক্ষতি, সব ধরনের ক্ষতি থেকে তারাও বাঁচতে পারবে। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন। তো এই নিয়মে যদি আমরা প্রতিদিন নিয়মিত আমল করতে পারি, ইনশাআল্লাহ দুনিয়ার সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত ক্ষতি থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা অনেকে বিভিন্ন জিনের আক্রান্ত বা বিভিন্ন সময় বিভিন্ন আক্রান্ত হয়ে যাই, জাদুটোনা হতে পারে, বদনজর হতে পারে। এই ধরনের সমস্যা যদি পড়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা তদবির দিয়ে থাকি, আল্লাহ তাআলা চাহে তো সেই তদবিরের মাধ্যমে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিও শুরুতে যে স্ক্রিনে নাম্বার দেখেছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা যথাযথভাবে তদবির দেওয়ার চেষ্টা করব। কোরআন এবং হাদিসের আলোকে আমরা রুকিয়া করার চেষ্টা করি এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাই যে একটা রোগী যেন পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যায় আল্লাহ তাআলার কালাম এবং হাদিসে বর্ণিত এই দোয়ার রুকিয়ার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।